মানিকগঞ্জের ভাটবাউর বৃহত্তম কাঁচা পাকা মালের আড়ত সমবায় সমিতি ব্যবস্থাপনা কমিটির নির্বাচনে সহসভাপতি পদপ্রার্থী সিরাজুল ইসলামের গণজোয়ার উঠেছে। তিনি শনিবার সকালে আড়ত প্রাঙ্গণে ব্যবসায়ী ও সাধারণ জনবল নিয়ে এই শোভাযাত্রা ও নির্বাচনী প্রচারণা অনুষ্ঠিত করেন। আগামী দশই ডিসেম্বর এই নির্বাচন অনুষ্ঠিত হবে। শনিবার সকালে উড়োজাহাজ প্রতীকের প্রার্থী সিরাজুল ইসলাম শোভাযাত্রা ও নির্বাচনী প্রচারণায় বলেন, সবসময় আড়ত ব্যবসায়ীদের পাশে থেকেছি, তাদের সুখ দুঃখে সবসময় পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকব এবং আড়ত ব্যবসায়ীদের সমস্ত দাবি দাওয়া পূরণ করতে চেষ্টা করব। ব্যবসায়ীদের পাশে থেকে ভাটবাউর আড়তকে একটি মডেল আড়ত হিসেবে পরিণত করাই হচ্ছে আমার মূল লক্ষ্য। এই সময় ভাটবাউর কাঁচা পাকা মালের আড়ত ব্যবসায়ীরা বলেন, সিরাজুলের গণজোয়ার উঠেছে। নির্বাচনী সভায় সমস্ত ব্যবসায়ীগণ উপস্থিত ছিলেন।
মার্কা কি আছে? ওই নেতার মার্কা কি আছে? ওই কোন মার্কা? আরো জোরে, ওই আরো দ্বারের ওই মার্কাটা কি? ওই সবার সেরা, ওই চার তারিখে ওই জয়ের মালা ওই পড়তে দেখি ওই একশো মানে ওই হাতে তালে ওই দিয়া বলে ওই জাগ্রত রে ওই তুই বইনে বলে ওই সবার মুখে ওই জয়ের ধরে ওই চার তারিখে ওই দশ তারিখে ওই মেরে মালা ওই কৃষক বলে ওই দিতেই যাক ওই দশ তারিখে ওই আরো জোরে ওই গায়ের জোরে ওই পাহাড় ফেলবো ওই সবার পাশে ওই যোগ্য নেতা ওই সিরাজ ভাইয়ের মার্কা ঘিরে ওই চারোদিকে ওই একই শুনে জয়ের ধ্বনি ওই দশ তারিখে ওই সবার আগে ওই যোগ্য নেতার পাইতে গিরে ও ভাইয়েরা ওই কৃষক ভাইয়ের ওই ওই যোগ্য মার্কা ওই জয়ের ধ্বনি আশাবাদে ওই মুখে শুনে ওই যোগ্য নেতা ওই বাপনি মোদের ওই বাপনি ভাই ওই সিরাজ ভাইয়ের ওই মার্কাটাকে ওই আরদবাসীর শুনে তেরে ওই বুঝিয়ে তেরে ওই দশ তারিখে ওই হাতের তালে ওই কয়লা কেড়ে ওই ভাইয়ে পড়ে ওই বইনে বলে ওই চাচাই বলে ওই চাচি বলে ওই চারোদিকে ওই একই শুনে।
তারিখে ঘরে ঘরে ওই তারে গেলাম, ওই করতালে, ওই দিয়া পরে, হাই হাই রে, ওই লকিরে কৃষকের ওই যোগ্য নেতা, ওই তরুণ নেতা, এই সমাজে এই আমরা তবে এই দেখতে চাইলে।
রহমান রাহিম। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, ভাটবুর বৃহত্তম কাঁচা ও পাকা মালের আড়ত নির্বাচন দশই ডিসেম্বর মঙ্গলবার। এই বাজারের আমার বাবা দীর্ঘদিন সফলতার সাথে সভাপতির দায়িত্ব পালন করেছেন। আমি সহসভাপতি প্রার্থী, আমার প্রতীক উড়োজাহাজ। আমি তরুণ হিসাবে যদি এই আড়তের আমার ভাই বেড়াদাররা যদি আমাকে নির্বাচিত করে, আমি এই আড়তে সবার সাথে মিলেমিশে একসাথে মিলে এই আড়তের উন্নয়নমূলক যত কাজ আছে সেটা আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সেই উন্নয়নমূলক কাজ করার চেষ্টা করবো এবং আমি করব। আর আমার একটা প্রত্যাশা যে আমার উড়োজাহাজ মার্কা বিজয়ী হবে, অনেক বিপুল ভোটে বিজয়ী হবে। আর আমার বিশ্বাস যে আমার যে আড়তদার ভাইরা আছে আমাকে এই উড়োজাহাজ মার্কায় ভোট দিবে এবং আমাকে তারা মন থেকে দোয়া করবেন। এবং আবারও আমি আমার উড়োজাহাজ মার্কায় আমার ভোট চাই এবং কি সবার দোয়া চাই, তারা আমার জন্য দোয়া করবেন, আমি জানি এই আড়তের উন্নয়নমূলক কাজ করতে পারি এবং আমরা সবাই মিলেমিশে জানি থাকতে পারি এবং আপনারা সবাই ভালো থাকবেন।
রহমান রাহিম। মানিকগঞ্জ ভাটবর বৃহত্তম কাঁচা ও পাকা মালের আড়তের নির্বাচন, আমি সাবেক সভাপতি, আমার নাম তাইজুল ইসলাম। আমার ছেলে দাঁড়াইছে সহসভাপতি পদে, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এবং আমার ছেলে যদি এই নির্বাচনে বিজয় হয় তাহলে তার সাথে আমি হয়তো সহযোগিতা এবং কি আপনাকেও সহযোগিতা নিয়ে কাজ করব।